পবিত্র থাক যদি বাঁচতে চাস আর অকাদ ফেসে গেল ওই লোক যে কিন্তু হারাম কে খেয়ে নিল এবং না পাক থেকে গেল এবার আমি মেন আয়াতের দিকে যাব শুধু একটা উদাহরণ দিব যে মেন আয়াতের দিকে যাব উদাহরণটা মেয়ন দিয়ে শোনেন হিজরত হিজরত শব্দের অর্থ বুঝেন আপনারা একবার হ্যাঁ না বলেন তা আমি বুঝাবো আপনাদেরকে হিজরত শব্দের অর্থ বুঝেন না আলহামদুলিল্লাহ না বলেছেন তো আরো খুশি হয়েছে হিজরত মানে হচ্ছে প্রবাস হয়ে যাওয়া সারা জীবনের জন্য মক্কা থেকে যারা জমি জায়গা ঘর বাড়ি ছেড়ে দিয়ে জীবনের মতো চলে গেল তাদেরকে মহাজির বলা হয় তারা হিজরত করেছে আর ওদেরকে যারা সাহায্য করেছিল তাদেরকে আনসারী বলা হয় আনসার মানে সাহায্যকারী এবার বুঝতে পেরেছেন তো হিজরতে কত বড় নেকি জানেন পৃথিবীতে তিনটে আমল আছে আপনার গোনহাকে পুড়িয়ে শেষ করে মাসুম বাচ্চা করে দেয় তিনটে আমল গোনা বলে কিছুই থাকবে না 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 কাবিরা নাইন ঋণের গোনা মাপ নেই ঋণ পরিশোধ করতেই হবে সেই সেই তিনটে আমল কি একটা হচ্ছে হাজ্যে মাবরুর হজ যদি কবুল হয় সাহাতের চুহে খাকে বিল্লি নে হজ করে চলি সুদঘর যদি হজ করতে যাই তাহলে ভেজাল আছে হজের প্রথম শর্ত হচ্ছে টাকা হালাল হতে হবে তাহলে এক নম্বর হচ্ছে কবুল হজ আর দুই নম্বর হচ্ছে যদি কোন বিধর্মী নন মুসলিম কালেমা পরে মুসলমান হয় যেদিন সে মুসলমান হবে তার জীবনের সব যত গান বাজনা জেনা মূর্তি পূজা দেবদেবী পূজা সব ধুয়ে মুছে শেষ আর তিন নম্বর হচ্ছে কেউ যদি ইমান বাঁচানোর জন্যে কোন নারীর আসকতায় পড়ে বিয়ে করার জন্যে নয় কোনো ব্যবসার জন্য আপনি আপনার বাড়ি হচ্ছে রতুয়া জালালপুর আপনি বিজনেস দেখলেন বর্তমানে খুব ভালো চলছে আপনি ওখানে ব্যবসাটা করতে করতে একটা ফ্যাক্টরি করে ফেললেন তখন ঘর বাড়ি বেঁচে ওখানেই চলে গেলেন এটা হিজরত বলা যাবে না ব্যবসার জন্য নয় বিয়ের জন্য নয় থাকার জন্য একটা উদ্দেশ্য থাকতে হবে। আমার ইমানকে আমি বাঁচাবো। এই আমার না। আমি এর জন্য দেশ ত্যাগ করে চলে যাচ্ছি যখনই আপনি এক জায়গা থেকে সব বেচে কিনে রেসিডেন্সিয়ালকে জমা করে দিয়ে আরেক রাজ্যে চলে যান আরেক জেলায় চলে যান আরেক দেশে চলে যান যেদিন যাবেন ইমান বাঁচানোর জন্য সেদিন জীবনের গুনামা তাই হিজরত করেছিলেন সাহাবিরা কোথা থেকে করেছিলেন মক্কা থেকে মদিনা আবিসিনিয়াও করেছে বহু জায়গায় করেছে আবার মদিনাতে ফিরে এসেছে আপনারা সকল একবার মুখ খুলেন সাহাবীরা কোথা থেকে কোথায় হিজরত করেছিলেন মক্কা থেকে আলহামদুলিল্লাহ আপনারা বুঝেছেন উমরাই যাবেন তো উমরাই যাবেন তো আল্লাহ সকলকে উমরা এবং হজ করার তৌফিক দান করুন হজরত আলী এবার মুখ খুলেছেন হজরত আলী বলছেন বন্ধু তোমরা মক্কা থেকে মদিনা এসেছ হিজরত করেছ আল্লাহ তোমাদেরকে মাফ করে দিয়েছেন তোমরা নেকি পেয়ে গেছ এটা বড় হিজরত নয় এটা হলো ছোট হিজরত এটা হলো ছোট হিজরত এই বড় বড় বলা যাবে না তবে হিজরতটাকে হিজরত কোনটা হে মানিক চোখের লোক জালালপুরের লোক তোমরা যদি বড় হিজরত করতে চাও তো আমি বলে দিব দুইটা দেশের নাম একটা দেশ থেকে বের হয়ে আর একটা দেশে যদি তুমি ঢুকে যাও তাহলে চিরদিনের জন্য তুমি বড় হিজরত করে নিলে আল্লাহ তোমার গুনাকে মাফ করে দেবে সেই দুটি দেশের নাম কি একটা দেশের নাম হলো গুনহা আর একটা দেশের নাম হলো নিকি গুনহার দেশ থেকে বের হয়ে তৌবা করে নেকির দেশে চলে যাও আর গুণহার দেশে ফিরে আসিও না এর থেকে বড় আর হতে পারে না আল্লাহ ওটাই বলছেন যে নিজেকে পবিত্র করে নেবে এতদিন সিরকে ছিলাম আর সির করবো না এতদিন জুয়া খেলেছি আর ওখানে যাব না এতদিন সুদ খেয়েছি আর সুদ খাব না এতদিন বেনামাজি ছিলাম আর বেনামাজি থাকবে রমজানের আর ছাড়ব না এতদিন বেপর্দা ছিলাম এবার পর্দায় ঢুকে গেলাম এক কথায় লাত মেরে দিয়ে যেগুলো আদেশ এবং হালাল আছে এইগুলোকে গ্রহণ করে নেওয়ার নামই হলো গোসল করা আল্লাহ বলছেন এটা যারা করবে তারা বেঁচে যাবে বেঁচে যাবে বেঁচে যাবে বেঁচে যাবে বেঁচে যাবে তারা কবরে বাঁচবে হাসরে বাঁচবে মিজানে বাঁচবে পুলসেরাতে বাঁচবে জাহান থেকে বাঁচবে জান্নাতের মেহমান হবে যারা নোংরা সঙ্গে মিলেমিশে থাকবে ইমানও থাকবে নামাজও পড়বে সুদও খাবে পঞ্চায়েতের মাল মারবে বিপিএল এর মাল মারবে ডিলার রেশনের মাল মারবে চালি দিকটা কলমাল করে রেখে দেবে আমার রব বলছেন ওকাদ এরা ফেসে গেছে ফেসে গেছে এদের চাকা আর রোডে উঠছে না করাবে না এরা জীবনে কামিয়াবির মুখ দেখতে পাবে না সামুদ কমের কথা বলছে জি আল্লাহ এক জায়গায় পাঁচটা কসম খেয়ে একটা শব্দ ব্যবহার করছে পাঁচটা কসম খেলেন আল্লাহ সুহান আল্লাহ আল্লাহ রে কসম গুলোকে নিয়ে যদি তফসির করা হয় তো দু তিন ঘন্টা চলে যাবে কিন্তু আমি কসম গুলোকে তফসির করছি না কসম করেছে এটা শুনেলেন বাস দাদা কি বলছেন হালফিদা লিকা কাসামুল লিদি হিজিরি হালফিদা লিকা কাসামুল লিদি হিজরি হালফিদা লিকা কাসামুল লিদি হিজরি আমার এই কসম গুলোকে ওই বিবেক বান্ধের জন্য যথেষ্ট ন হিজড় হিজর হিজড় হিজড় মানে বিবেকের ব্রেক বিবেকের ব্রেক জি বিবেকের ব্রেক কাকে বলে আচ্ছা আপনারা এতগুলি মানুষ বসে আছেন খুব ভালো লাগছে আপনাদের বসে থাকাটা আল্লাহ আপনাদের বসে থাকা আর আমার বায়ান কবুল করুন আর উভয়কে আমল করার তৌফিক দান করুন আর আমরা যেন জীবনে পবিত্র হতে পারি আল্লাহ তৌফিক দান করুন এবং কঠিন কিয়ামতের দিন আল্লাহ আমাদেরকে মাফ করুন একটা কথা জিজ্ঞেস করছি এই যে গাড়িটা আছে ওই গাড়িটার ব্রেক আছে মোটর সাইকেলের ব্রেক আছে সাইকেলের ব্রেক আছে বাসের ব্রেক আছে ট্রেনের ব্রেক আছে বিমানের ব্রেক হেলিকপ্টার এর ব্রেক আছে সব গাড়ির ব্রেক আছে সবথেকে হার্ড ব্রেক কোনটা সবথেকে দামি ব্রেক কোনটা দে রে বাপ দুটো পারিস তা এইখানকার লোক খালি কোরআন শরীফ কিনে দিতে দে মনে মনে ভাবছে যে গোটা কোরআন কিনে দিলাম কিন্তু খেপা জানে না যে কালকে এগুলা সব ডাকে বিক্রি হয়ে যায় সে পাতর চাবরি খাসি দান করা হবে আচ্ছা দোয়া করে দেব সোনা মনি তুমি যাকে দিয়েছো সেই যথেষ্ট বুঝতে পার যে তোমার বাপের কি দরকার মানে আল্লাহকে দিছো আল্লাহর কাছে চাও জি এইখানটা একটা গভীর তথ্য কথা দিচ্ছি হিরের টুকরো চ্যালেঞ্জ দিচ্ছি এটা এটাকে খবরদার ভুল করবেন না হিজড় সব থেকে বড় বিরেক কি নাকি না হাওয়া বেরেক না অয়েল বেরেক কোন সব থেকে বেলুন ফুটিয়ে দিলেও ওইটাই দামি আর ওগুলো ছাড়ো আমার সঙ্গে কথা বলেন সব থেকে হার্ট ব্রেক কোনটা যা এরা এখন খালি আছে ওইটা দেখাইছে আমার বায়েনটা এখন বাদ দশ মিনিট